দূর থেকে ভিডিও কলের মাধ্যমে যখন কথা বলবেন, আপনি তার চেহারার দিকে তাকিয়ে একটি ছোট্ট কোরআনি দোয়া যদি পড়তে পারেন, সে আপনার প্রতি বশীকরণ হয়ে যাবে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তার মনের মধ্যে আপনার প্রতি মায়া মমতা আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিবে। আপনি যাকে চাচ্ছেন বশীকরণ করতে, এই শক্তিশালী শ্রেষ্ঠ পাওয়ারফুল আমলটি আপনি করুন, দূর থেকেই আপনি বশীকরণ করতে পারবেন। যখন ভিডিও কলে কথা বলবেন তখন আপনি তার চেহারার দিকে তাকিয়ে ওই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, তাহলেই হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনারা জায়েজ পদ্ধতিতে মনের মধ্যে ভালো চিন্তা ভাবনা নিয়ে কাউকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, কারো ভালোবাসা পেতে চান, কিন্তু সেই ব্যক্তিটা দূরে থাকে, আপনি তার সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারেন, তাহলে আপনি অবশ্যই বশীকরণ করতে পারবেন আজকের এই আমলটি শিখলে ইনশাআল্লাহ। কোরআনি আমল কখনো বৃথা যায় না, যারাই এই আমলটি করেছে তারাই উপকৃত হয়েছে, আপনিও উপকৃত হবেন ইনশাআল্লাহ। জরুরি একটি কথা আপনাদেরকে বলবো, সাবধান করে দেব। কারা কারা এই আমলটি করতে পারবেন সেটা বলে দেব। যেই ভালোবাসাগুলো জায়েজ, এই জায়েজ ভালোবাসার ক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারেন, তাহলে ভালোবাসাটা অনেক বেশি আল্লাহর তরফ থেকে হয়ে যাবে। আর যেই ভালোবাসাগুলো অবৈধ এবং মানুষকে কষ্ট দেওয়ার জন্যে, ক্ষতি করার জন্যে, হারামভাবে আপনি রিলেশন করার জন্যে আমলটি করতে চাচ্ছেন, আপনার জন্য এই আমলটি না। কারণ কোরআন এসেছে মানুষের হেদায়েতের জন্যে, মুক্তির জন্যে। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। তবে আপনি অবৈধভাবে খারাপ মানুষকে করার জন্যে, মানুষের জীবন নষ্ট করার জন্যে আপনি এই আমলটি করবেন না, সাবধান। তাহলে কারা কারা আমলটি করতে পারবে? যেমন কোন স্ত্রী তার স্বামীর জন্যে এই আমলটি করতে পারবে, কারণ অনেক স্বামী আছে পরকীয়া করে, স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রীর কথা শুনতে পারে না, স্ত্রীর মায়া মমতা স্বামীর মনের মধ্যে নাই, ফ্যামিলির কোনো মায়াই নেই, ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজন সংসারের কোনো মায়াই নাই। এমন যদি কোনো মহিলা মা বোন থাকে, তাহলে স্বামীর জন্যে ওই মহিলা মা বোন এই আমলটি করবে ইনশাআল্লাহ। যখন ভিডিও কলে কথা বলবে তখন পড়ে ফু দিবে চেহারাটার দিকে তাকিয়ে, বাস্তবেও পরে ফু দিতে পারবে, কোনো সমস্যা নেই। এবং কোনো স্বামী যদি চায় স্ত্রীর জন্য আমলটি করতে, করতে পারবে, ভালোবাসা দ্বিগুণ হয়ে যাবে। এবং কোনো মা বাবা যদি চায় ছেলে মেয়ের জন্যে এ আমলটি করবে, তাহলে ছেলে মেয়ে মা বাবাকে ছাড়া কোনো কিছুই বুঝবে না। অনেক ছেলে মেয়ে আছে ঠিকমতো পড়াশোনা করে না, মার কথা বাবার কথা শোনে না, দুষ্টুমি করে, খারাপ বন্ধু বান্ধবদের সঙ্গে চলাফেরা করে, নষ্ট হয়ে যায়, বখাটে ছেলে মেয়েদের সঙ্গে চলাফেরা করে। ওই মা বাবা যদি ভালো রাস্তায় আনার জন্যে, মা বাবার বশীকরণ করার জন্যে, মা বাবা যেভাবে বলবে সেভাবে চলার জন্যে এবং ঠিকমতো পড়াশোনা করার জন্যে, তাহলে মা বাবা এই আমলটি ছেলে মেয়ের জন্যে করতে পারে, কোনো সমস্যা নেই। আল্লাহর রহমত নাজিল হবে, ওই ছেলে ওই মেয়ের মনের মধ্যে মা বাবার প্রতি মায়া মমতা ভালোবাসা সৃষ্টি হবে, তারা মা বাবার কথা মতো চলবে। এবং কোনো মালিকের কাজ করছে কেউ কোম্পানিতে বা দোকানে, ওই তাকে টাকা দিচ্ছে না বা দেখতে পারে না, মালিকের মন জয় করে কাজ করতে সকলেই চায়। যদি ওই শ্রমিক বা ওই ভাই অথবা বোন যেই হোক মালিকের মন জয় করতে চায় যে মালিক যাতে আমাকে ভালো মনে করে, বিশ্বাস মনে করে, মনের মধ্যে মালিকের মায়া থাকে, তাহলে আপনি আপনার বসের জন্য, মালিকের জন্য আমলটি করতে পারেন। ভাই তার ভাইয়ের জন্য, বোন তার বোনের জন্য, সবাই যেই ভালোবাসাগুলো জায়েজ করে দিয়েছে আল্লাহ, ভালো করে দিয়েছে, সব ভালোবাসার ক্ষেত্রে এই আমলটি করতে পারেন। অবৈধ ক্ষেত্রে আমলটি করতে যাবেন না, আপনার চিন্তা ভাবনা যদি খারাপ থাকে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি আমলটির কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই যে কোরআনুল কারিমের মধ্যে কিন্তু সব আছে, আল্লাহ সব রেখে দিয়েছে। যেমন আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়কে কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দেয় না। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কোরআন শুধু তেলাওয়াত করার জন্যে নয়, নামাজ পড়ার জন্যে শুধু নয়, কোরআন এসেছে মানব জাতির হেদায়েতের জন্যে, মানব জাতির উপকারের জন্যে, মানব জাতির সংবিধানের জন্যে। আল্লাহু আকবার। এবং অসুস্থ হলে, কোনো সমস্যায় পড়লে চিকিৎসার জন্যে। আল্লাহু আকবার। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন এক্ষুনি আমি আমলটির কথা বলে দিচ্ছি। পূর্ণ বিশ্বাস মনের মধ্যে রেখে, আল্লাহর প্রতি প্রেম ভালোবাসা, নবীজির প্রতি প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ 100% উপকৃত হবেন। আল্লাহ তাআলা তাকে আপনার বশীকরণ করে দেবে। আপনি যাকেই চাচ্ছেন বাধ্য করার জন্যে, বশীকরণ করার জন্যে, তার ভালোবাসা পাওয়ার জন্যে, অবশ্যই সে আপনার কথা মতো চলবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। শুধুমাত্র আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমলটি করুন। নবীজি বলেছেন, এই আমলটি করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। চলুন আমলটির কথা আমি বলে দিচ্ছি, কিভাবে আমলটি করবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমলটি আপনি আপনার ভালোবাসার মানুষের সঙ্গে, যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন, যখনই মোবাইলে কথা বলবেন তখনই আপনি আমলটি করতে পারবেন। অথবা যখনই আপনার পাশে আপনার হাজবেন্ড কিংবা ভালোবাসার মানুষ থাকবে, তখনও তার চেহারার দিকে তাকিয়ে আপনি এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে দূর থেকেও ভিডিও কলের মাধ্যমে আপনি ফু দিয়ে বশীকরণ করতে পারবেন। কাছে থাকলে তো আরো ভালো, কোনো সমস্যা নেই। কাছের থাকলেও তার চেহারার দিকে তাকিয়ে আপনি ফু দিয়ে বশীকরণ করতে পারবেন ইনশাআল্লাহ। নিয়মটা শুনুন, আপনি দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই সর্বপ্রথম সুন্দর করে অজু করবেন। অজুর শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। অজুর শেষে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তাহলে আটো জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য খুলে দিবে। অজুটা সুন্দর করে করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন, বসে গিয়ে এই আমলগুলো করবেন। করার পর ভিডিও কলে কল দিবেন, যার সঙ্গে আপনি কথা বলবেন, যাকে আপনি বাধ্য করতে চাচ্ছেন। প্রথমে আমলটা করে তারপরে আপনি ভিডিও কলে কথা বলে আপনি চেহারার দিকে তাকিয়ে ফু দিবেন। আমি বলে দিচ্ছি নিয়মটা। আপনি পবিত্র হয়ে অজু করে পবিত্র একটি জায়গাতে বসে সর্বপ্রথম 1 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফার পাঠ করবেন। এই ইস্তিগফারটা আপনি শুধুমাত্র 3টি বার মন থেকে পাঠ করবেন। কতবার? 3বার পাঠ করবেন। ইস্তিগফারটা আপনি এতটুকু পর্যন্ত পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুক পর্যন্ত। আর যদি পুরাটা পারেন তাহলে পুরাটা পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর যদি এটা পারেন এটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা তাহলে যদি আপনি এগুলো কঠিনগুলো না পারেন কোনো সমস্যা নেই, যেই কোনো ইস্তিগফার 3বার পাঠ করলে চলবে। আপনি সহজটা 1 নম্বরে সহজ ইস্তিগফারটা ছোট্টটা 3বার পড়বেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 3বার পাঠ করবেন 1 নম্বরে। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে আপনি 3বার দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরূদ শরীফটা পাঠ করবেন শুনুন, আপনি দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদরা পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ, প্রথমে তিনবার ইস্তিগফার, তারপর তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। 3 নাম্বারে আপনি তিনবার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহর নামটি তিনবার খুব মনোযোগ সহকারে এই নামটা, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম। তিনবার পাঠ করার পর আপনি সাথে সাথে পাঠ করা শেষ, তারপর আপনি আল্লাহর কাছে একটু সংক্ষিপ্ত মোনাজাত আপনি যেভাবে পারেন বলবেন আল্লাহর কাছে, ও আল্লাহ, আমি আমার স্বামীর জন্য আমলটি করব, ও আল্লাহ আমার স্বামী আমাকে ভালোবাসে না, স্বামী যাতে আমাকে ভালোবাসে, আমার প্রতি টান থাকে, মায়া থাকে, আল্লাহ তুমি কবুল কইরো আমলটা। যারা ছেলে মেয়ের জন্য করবেন, আল্লাহ আমার ছেলে আমার মেয়ে কথাবার্তা শোনে না, খারাপ দুষ্ট ছেলে মেয়েদের সঙ্গে চলাফেরা করে নষ্ট হয়ে যাচ্ছে, পড়াশোনা করে না, আমার ছেলের জন্য আমার মেয়ের জন্য আমি আমলটি করব। যারা অফিসের বসের জন্য আমলটি করবেন, আল্লাহ আমার অফিসের বস আমার টাকা পয়সা দিচ্ছে না, আমাকে ভালো মনে করে না, আল্লাহ আমাকে যাতে ভালো মনে করে, আমার বেতন যাতে বাড়ায়, খুব ভালো মনে করে টাকা পয়সা ক্লিয়ার করে দেয়, আল্লাহ এই জন্য আমি আমলটি করতেছি। আমলটি কবুল কইরা আমার অফিসের বসকে তুমি বশীকরণ করে দিও, আমাকে যাতে ভালোবাসে। যারা শত্রুর জন্য আমলটি করবেন, আল্লাহ আমার শত্রুর জন্য আমি আমলটি করতেছি, তার শত্রুতা যাতে ভুলে যায়, আমাকে যাতে ভালো মনে করে, আল্লাহ এই জন্য আমলটি করতেছি, তুমি কবুল কইরো। হ্যাঁ, আপনি যাকে বশীকরণ করতে চাচ্ছেন, যার ভালোবাসা পেতে চাচ্ছেন, আল্লাহর কাছে বলবেন আপনি, সাথে সাথে আল্লাহ কবুল করবে। আপনি বলার পর তারপর বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তারপরে আপনি কারো সঙ্গে কথা বলবেন না, চুপচাপ। যদি আপনি ভিডিও কলের মাধ্যমে সে দূরে থাকে, ভিডিও কলের মাধ্যমে বশীকরণ করতে যাচ্ছেন, এই আমলটি করার পর আপনি চুপচাপ কারো সঙ্গে কথা বলবেন না। ভিডিও কলে কল দিয়ে যখন কথা বলবেন, এই কথা বলার ফাঁকে দিয়ে আপনি চেহারার দিকে তাকিয়ে আপনি এই দোয়াটি পাঠ করবেন। ছোট্ট কোরআনুল কারিমের দোয়াটি তিনবার পাঠ করবেন, সে যাতে বুঝতে না পারে। আপনি ভিডিও কলে কথা বলছেন, এই কথা বলার ফাঁকি দিয়ে সেদিক সেদিক তাকালে আপনি দোয়াটা পড়ে ফেলবেন। একবারে পড়তে পারলে একবারে, না পড়তে পারলে গুনে রাখবেন। একবার পড়া আবার একটু পরে সে এদিক সেদিক তাকালে আরেকবার পড়ে ফেলবেন, আরেকবার সেদিক না দেখে।
তার সঙ্গে কথা বললে সমস্যা নেই পড়ার ফাঁকে দিয়ে, কিন্তু আপনি অন্য কারোর সঙ্গে কথা বলবেন না। মোবাইলে কথা বলছেন আপনার হাজব্যান্ডের সঙ্গে, ছেলে মেয়ের সঙ্গে বা আপনার বসের সঙ্গে, যাকে আপনি বশীকরণ করতে যাচ্ছেন, আপনি যে আমলটির কথা বলে দিচ্ছি আমলটি করে আপনি মোবাইলের দিকে তাকিয়ে তার চেহারাটার দিকে তাকাবেন, তাকিয়ে আপনি, সে আপনার দিকে তাকাইতে হবে না, সমস্যা নেই, আপনি তার চেহারাটার দিকে তাকিয়ে মনে মনে পড়বেন এই দোয়াটা, যাতে সে বুঝতে না পারে, আওয়াজ দিয়ে পড়বেন না। আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, এই দোয়াটা পড়বেন। কতবার? তিনবার। তিনবার পইরা একটা একটা ফু দিবেন, তার চেহারাটার দিকে একটা ফু দিবেন। এভাবে এই আয়াতটা পড়বেন ইনশাআল্লাহ। আমি লিখে দিচ্ছি বাংলাতে, বাংলাতে দেখে দেখে আপনি আয়াতটা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এই আয়াতটা ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, তিনবার পড়বেন। ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এভাবে তিনবার পড়ে আপনি চেহারাটার দিকে তাকিয়ে একটু ফু দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ, আপনার আমল শেষ। আর যদি সে কাছে থাকে আপনার, দূরে না কাছেই থাকে, তাহলে এই আমলগুলো করে মোনাজাত করে তার সামনে আপনি যাবেন, গিয়ে তার চেহারার দিকে তাকিয়ে, দূরের থেকেও আপনি পড়তে পারেন, চেহারাটার দিকে তাকিয়ে আপনি এই তিনবার এই ছোট্ট দোয়াটা পড়বেন, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, তিনবার পড়বেন ইনশাআল্লাহ। আমলটি একটিবার মন থেকে করে দেখুন ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। একদিন যদি আমলটি করে উপকার না পান, আপনি 3 দিন একাধারে আমলটি করুন, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, নবীজির প্রতি প্রেম ভালোবাসা রেখে ইনশাল্লাহ 100% আপনার মনের আশা পূরণ হবে। পিস্তলের বুলেট মিস হতে পারে, এই আমলটি করলে তা কবুল হতে মিস হবে না। আল্লাহ রসুল বলেছেন, এই যে দোয়ার কথা বলে দিয়েছি, এই দোয়াগুলো পড়ে আপনি যে চাইছেন এটাই হয়ে গিয়েছে, এবং তার চেহারার দিকে তাকিয়েছেন, তার মনের মধ্যে আল্লাহ তাআলা আপনার জন্যে বৃষ্টি দিয়ে দিবে, মায়ার বৃষ্টি, দয়ার বৃষ্টি। সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, আপনার প্রেমে পাগল পারা হয়ে যাবে। আপনি যেভাবে বলবেন সেভাবে এসে চলবে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। যদি না বোঝেন, ভিডিওটা বারবার দেখে বুঝে তারপরে আমলটি করুন ইনশাল্লাহ। যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, যেভাবে বলে দিয়েছি সেভাবে আপনি অজু করে দোয়াগুলো পাঠ করে মোনাজাত করে তারপরে চেহারার দিকে তাকিয়ে আপনি এই তিনবার এই ছোট্ট কোরআনি দোয়াটি পাঠ করবেন, 100% উপকৃত হবেন ইনশাল্লাহ। এটা কাউকে আকৃষ্ট করার জন্যে, কারো ভালোবাসা পাওয়ার জন্যে শ্রেষ্ঠ দোয়া। ইউটিউবের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও দেখবেন এই আয়াতটা দিয়ে, কারণ এটা ভালোবাসার দোয়া। এই দোয়াটা পড়ে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ তাদের ভালোবাসাকে জয় করেছে, মানুষের মনকে আকৃষ্ট করেছে আল্লাহর রহমতের মাধ্যমে, কোরআনি দোয়ার মাধ্যমে। আপনি যে কবিরাজের কাছে যান, তারাও এই আমলগুলো কিন্তু করে দেয় কোরআন থেকে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন এবং আমলটি করবেন চিন্তা ভাবনা করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তারা আমলটি করার অনুমতি পেয়ে গিয়েছেন। আমার অনুমতি লাগবে না, শুধু আমিন লিখবেন কমেন্ট বক্সের মধ্যে, আমিন। যারা আমিন লিখেছেন এবং একটি লাইক দিয়েছেন, অনুমতি পেয়ে গিয়েছেন। এবং আল্লাহর কাছেও বলে দিচ্ছে, আল্লাহ যারা লাইক দিয়েছে এবং কমেন্টসের মধ্যে আমিন লিখেছে তাদেরকে অনুমতি দিয়ে দিলাম, তারা আমলটি করলে কবুল কইরো, মনের আশা পূরণ কইরো, জীবনে একবার মক্কা মদিনায় নিও, দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী মানুষ তাদেরকে বানাইও, আমিন। আজ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।